Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। তো আমি দিদি বাড়িতে বেড়াতে চলে এসেছি। তো দিদি বাড়ির এখানে ভাবছিলাম যে যখন যাবোই তাহলে কিছু কেনাকাটা করে নিয়ে যাব। তো আমি পুজোর জন্য একটা দুটো জিনিস কিনতে যাচ্ছি। তো দিদি দিদি নিয়ে যাচ্ছে আমাকে সাথে করে। তো এইখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। তো কালকে দিদিকে সকালে নিয়ে চলে যাব। এই রাখির দোকান দেখ দি কত।
চল কিনলে।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবে একটা দুটো রাখি।
চল।
রাখিগুলো আমি এখান থেকেই কিনছিলাম।
হ্যাঁ, তুই শোভন, সুমি এসেছিল তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ম্যাক্সে না প্রচুর দাম।
তুই ব্র্যান্ডেড জিনিস, দাম তো হবেই।
হ্যাঁ,
কি ভিড় হয়েছে বাবা।
এখানে তো একটা শাড়ি কিনবো ভাবলাম, কিন্তু শাড়িটা আমার একটুও পছন্দ হয়নি। আর দাম অনুযায়ী মানে শাড়ি অতটাও ভালো না, আর খুবই দাম বলছে। তো এখানে একটা চুড়িদারের দোকানে গেছিলাম, চুড়িদারের দোকানে একদম পারফেক্ট দাম, টাকা অনুযায়ী জিনিসটা খুব ভালো। তো এই যে আমি এক চুড়িদারের পিস নিয়ে নিয়েছি। তো দিদিরা এখানে একটা বোতামের দোকানে এসছে, তো এখানে দাঁড়িয়ে আছি ওর জন্য আমি। এই হয়েছে হয়েছে
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এদি এদি লটকনের দাম কিরকম আছে জিজ্ঞেস কর না।
অন্য জায়গায়
এখানে ভালো নেই?
আছে, মানে এর থেকে একটা ভালো দোকান আছে, শুধু ওইগুলোই বিক্রি হয়।
ও, এইখানের এইগুলো ভালো, এই পাইপিং গুলো খুব সুন্দর।
হারানোর দোকানে ওখানে দেখা।
বল এদি, এগুলো লটকন না?
সাদা হলে ভালো হতো তোর চুড়িদারের সাথে।
হ্যাঁ, সাদা,
আছে
আসছে। এটা নাও, এটা খুব ডিমান্ড, এটা খুব ডিমান্ড।
ওটাও ভালো লাগছে।
নিবি এটা?
কত করে ওগুলো? কত করে?
নব্বই টাকা করে।
সাদা চুড়িদারটা ভালো লাগবে
সাদা সাদা ভালো লাগবে না ওইটা।
ওটা সব থেকে ভালো গো, কত সুন্দর লাগছে দেখো। এই হলুদটা নাও, এইটা নাও, অরেঞ্জটা নাও,
না? ম্যাচিং
আরে এইটা নাও, তাহলে গোল্ডেনটা নাও, গোল্ডেনের মধ্যে।
পুচকুকে আনতে যাবি? ঠিক আছে ঠিক আছে।
কি ভিড় দেখেছিস?
প্রচুর ভিড়।
ওই দিকটা চল।
ওরে বাবারে, যেদিকে যাবো সেই দিকেই ভিড়।
মানে এখন অফার বলে এত ভিড়, মানে জায়গা দেওয়া যাচ্ছে না।
তো এবার আমরা বাড়ি যাবো, হয়ে গেছে। ঢাক বাজছে মানে যেন পুজো এসে গেছে।
চল বাড়ি যাবো তো এবার।
হ্যাঁ বাড়ি যাবো। হাওয়া ছেড়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে।
পা ব্যথা, পা ব্যথা হয়েছে।
হ্যাঁ, কালকের ভিডিওটা তো শেষ করতে পারিনি, তো এসে চুড়িদারটা দেখাতে পারিনি, এসে দেখাবো। আজকে তো রাখি বন্ধন, তো জামাইবাবু আজকে ওই দিদিদের কাছে রাখি পড়তে যাবে। তো আমি তো যেহেতু রয়েছি, তো জামাইবাবুদের সাথে আজকে আমি যাচ্ছি। তো কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে আমরা যাচ্ছি। হ্যাঁ যাক,
হ্যাঁ
তো এই যে আমরা তিনজন যাচ্ছি,
আনলো তো
আমরা এখন যাচ্ছি দুর্গাপুর ঝান্ডাবাদ।
ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর
যাই হোক, তো সেই জায়গায় যাচ্ছি।
এইদিকে যাচ্ছে কেন?
ইচ্ছে হলো তোমাদের।
কি করতে এসেছিস এই দোকানে?
মিষ্টি খেতে।
তুই মিষ্টি এত ভালো খাস।
তো যে আমি পনির আনতে আছে, আর এই দোকানে দেখা মিষ্টি দোকান আছে, এই মিষ্টিটা আমি খাবোই। আর এই দোকানে আমার প্রিয় এই মিষ্টিগুলো দাও তো দুটো, এখানে খেয়ে তারপর আমাদের
এই কালো মিষ্টিটা আমি কিন্তু একটাই খাবো।
দু একটা আমি একটা, একটা খাবে না।
ঠিক আছে
এই যে এটা প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন আসবে। দুটো দুটো
খা, তুই খা আগে, তুই খা আগে। ভালো লাগছে?
হেভি টেস্ট।
হুম,
আর একটা আছে কখন বলতো, এরকম একটা বড় আরো কালো কিছু খেতে, এটাও ভালো লাগে।
হ্যাঁ ওইটা বেশি ভাজা থাকে বল, ওই জন্য খেতে বেশি টেস্ট লাগে।
হুম
হুম ভালো।
টেস্ট না?
হুম, পনির না হয়ে গেছে?
এই এই মিষ্টিটা একটা দাও তো, এই কালোটা।
তুই আরো খাবি? রাখি পরানো হয়ে গেল দিদি।
প্রণাম করিনি। তো কে বলতো আমার, এটা হচ্ছে আমার ননদ জামাই দাদা।
<laughs>
জামাটা
আমাদের তো ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। মামন যাবা আবার? দিদি, ও দিদি আবার যাবা?
তোমরা আসবে।
হ্যাঁ হ্যাঁ বসো, তুমি সারাদিন অনেক খাটাখাটনি করেছো।
Tata bye bye.
টাটা, চলো।
টাটা. জামাটা নাও, নতুন জামা পেয়ে পুরোনোটা কথা ভুলে যেও না।
মুরগির মতন আওয়াজ
দাও সিলিন্ডারটা দাও, নিয়ে যাই।
এই চল চল চল,
ছেলে না এখন ওই যাইবো।
টাটা। ও যাইবো, যাবো আমাদের বাড়ি। টাটা। কোথায় যাচ্ছ বাবা তুমি?
উপরে
তারপরে কেন তুমি যাচ্ছ?
এই যে এটাই দিতে যাচ্ছি।
কেন তুমি রাখি পরবে না?
হ্যাঁ দাঁড়াও, দিয়ে গিয়ে এটা দিয়ে আসি, রাখি পরিয়ে দেবো।
তাই
হ্যাঁ
তান্নার রাখি বাঁধা হচ্ছে।
প্রদীপটা দিয়ে করো ভাইকে।
ওরে বাবারে,
কত করে বলবো?
না এবার রাখি। ওইটা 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 এখানে নমো করে।
নমো কর, নমো কর, নমো কর।
দিদি ভাইকে নমো করো। হ্যাঁ মিষ্টি খাইতে
কোন মিষ্টি খাবি?
হ্যাঁ
দিয়ে আমি একা একাই খেতে পারি।
না দিদি ভাই খাইয়ে দেবে।
আ আ কর।
হ্যাঁ পুরোটা ঢুকে যায়।
হুম ইরে বাপরে, আ কর আ।
বুনু তুই একটু চেটে নে, বুনু তুই একটু খেয়ে নে,
আমি খাবো না।
বাহ,
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না এবার রেখে দাও, ভাইকে চলে দাও। ক্যান্দ্রা মেরে
আগে কথা।
ওর গিফট কোথায়? বাহ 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 বাহ, হাতে দাও দিদিকে।
বাহ, এটাই তো ভালো লাগে, দেখছো? বলে আমার গিফট কোথায়? হাতে দিতে হবে। ইয়ার্কি করে বলতে পারলে না।
হয়ে গেছে।
ভাইয়ের গিফট পরে দেবে।
ভাই কি গিফট করলো? মানে কি খুশি হচ্ছে।
আনার পর থেকেই কি আনলো ওটা? লিপস্টিক।
চল
দেখি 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 দেখি, বাহ কি সুন্দর।
এরকম আমার কাছে
এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে রাত্রেবেলায়, সাথে জামাইবাবুর সাথে ঘুরতে বেরিয়েছি। আমার দুর্গাপুরের রাস্তাগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। ওর পিসি বাড়িতে এসে তান্না কিভাবে খাচ্ছে, ই মা কি খাচ্ছে বাবা? ঝুলন। আজকে রাখি পূর্ণিমা, তার জন্য এত সুন্দর আজকে আকাশ। আমরা দুর্গাপুর উখড়াতে চলে এসেছি, তাই তো? উখড়াতে চলে এসেছি। এখানে ঝুলনের মেলা হচ্ছে, মেলা দেখতে। আর এই যে জামাইবাবু, এই যে জামাইবাবু, এই যে তান্না, আর আমার ভাগ্নি দিদি।
সব থেকে বড় না দেখা ওইগুলো।
না।
ওদিকটা উঁচু করে দেখাও। তো যাবে রিটার্ন ঘুরে নাও আবার, এদিক ঘুরে নাও, রিটার্ন ঘুরে নাও, আর ঘুরতে হবে না।
তান্না, সুজয়, মেলা ঘোরা হয়ে গেছে, খুব গরম, এখানে থাকতে পারিনি। তো এই একটু একটু কেনাকাটা করলাম, তো বাড়ি গিয়ে দেখাবো, তো বাড়ি গিয়ে দেখাবো আমার জিনিসগুলো। তো আমি তো একটা শাড়ি কিনে নিয়ে এসেছি। তো সেই একটা নতুন দোকানে শাড়ি কিনতে গেছিলাম বলে সেই দোকানে একটা গিফট দিয়েছে। এটা হচ্ছে আমার শাড়ি, আর তার সাথে একটা গিফট দিয়েছে। কি আছে জানি না এই গিফটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ ওটাই দেখবো। আর এই যে বোধহয় একটা মিষ্টির প্যাকেট দিয়েছে। তো এই একটা সোনপাপড়ি পেয়েছি ওই দোকান থেকে। আর এই গিফটের ভিতরে কি আছে দেখতে হবে। এত সুন্দর একটা হটপট গিফট পেয়েছি, এই যে খুবই সুন্দর। তো এই যে এই শাড়িটা, এটা আমার চোখে ভালো লেগেছিল, তো এটা আমি ওর জন্য মাকে গিফট করেছি। জানাবেন এই শাড়িটা কেমন হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আমার শাড়ি, এটা একটা আমার একটা আন্টি গিফট করেছে আমাকে আমেরিকা থেকে। বলবেন যে এই শাড়িটা কেমন হয়েছে, সেটা সেই পছন্দ করেছে এই শাড়িটা। আমেরিকার আন্টি আমাকে যেই শাড়িটা দিয়েছে আর এই চুড়িদারের পিসটা দিয়েছে, এই দুটো জিনিস আমাকে পুজোর উপলক্ষে ভালোবেসে দিয়েছে। শাড়িটা আন্টি পছন্দ করে দিয়েছিল আর এটা আমি পছন্দ করেছি। তো জানাবেন যে এটা কেমন হয়েছে। এর সাথে হচ্ছে প্যান্টের পিস আর এই ওড়নাটা, সুন্দর একটা ওড়না, জানাবেন কেমন হয়েছে।